আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান মুবারক। রমজান মাসের এই প্রথম ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন ধরে আমি আপনাদের ভিডিও দিতে পারতেছিলাম না, এটার কারণ হচ্ছে ভাই আমি কিছুটা অসুস্থ ছিলাম, যার ফলে আমি লাইভে এসে বা রেকর্ডিংয়ে এসে যে ক্লাসটা করাবো সে সামর্থ্য আমার হয়ে ওঠেনি। আজকে কিছুটা সুস্থ হয়েছে আল্লাহ তাআলার অশেষ রহমতে, এবং এই জন্য আমি আপনাদেরকে আজকে প্রথম ক্লাসটা দিচ্ছি। আমি জানি যে আপনি তারাবির নামাজ পড়ে এখন আমার ক্লাসটা করতে এসেছেন, ম্যাক্সিমাম মানুষ এখন শুয়ে শুয়ে মোবাইল টিপে আমার কথাগুলো শুনতেছেন, এটাও আমি জানি। সো দেরি না করে এখনই ভিডিওটাতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেন এবং একটা কমেন্ট করে দেন, যাতে করে আমরা আমাদের এই যে নলেজটা, এখন কোন নলেজটার কথা আমি বলতেছি, আগামীকালকে যে নলেজটা আমি আপনাদেরকে দিয়েছিলাম ওই নলেজে কিন্তু লাইভ ট্রেডিং করে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ একটা লাইভ ট্রেডিং করতে পারি অনেক সময় লাগে। এত সময় আমার কাছে নাই যে আমি একটা ভিডিওর জন্য 3-4 ঘন্টা সময় দিয়া এরপরে ট্রেডিং করে আপনাদেরকে দেখাবো। অনেস্টলি বলতেছি, ওই সময়টা আমার পার্সোনাল ভাবে আমার কাছে নাই, অন্যদের থাকতে পারে, বাট আমার ভাই কখন ওই স্ট্র্যাটেজি কমন পড়বে, কখন আমি ওইটাতে ট্রেড নিয়ে আপনাদেরকে আমি দেখায় ছাড়বো, ওই সময় আমার নাই। আমার সময়ের অনেকটাই মূল্য আছে, সময়ের মূল্য দিতে আমি জানি। একটা ভিডিওতে যদি আমি 4 ঘন্টা সময় নষ্ট করে ফেলি, তাহলে আমার বাকি সময় আমি কি করবো? বাকি তো আমার সময় তো কাজ আছে। সো that's why আমি এটা লাইভ ট্রেডিং করতে পারিনি। বাট আজকে এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটার মধ্যে কিভাবে লাইভ ট্রেডিং করবেন, এবং শুধুমাত্র ওই নলেজ না, ওই নলেজের আশেপাশে যেই নলেজগুলো থাকবে আমাদের, যে আমি ট্রেডগুলো নিতেছি কেন নিচ্ছি, এই রিজনটা আপনাদেরকে বুঝিয়ে দিব, এছাড়া আর কোনো কিছুই নেই। ঠিক আছে, জাস্ট এখন একটু মার্কেটগুলোর মধ্যে দেখেন। চলেন আমরা ফার্স্ট অফ অল কিছু মার্কেট সিলেক্ট করে নিই। কারেন্সি পেয়ারের মধ্যে গিয়ে আমরা ওটিসি মার্কেট কি নিব নাকি অ্যাভয়েড করবো বলেন? আমরা অ্যাভয়েড করলাম ইউরো, শুধুমাত্র রিয়েল মার্কেটগুলোর নেই, যেগুলো রিটার্ন ভ্যালু যায় 60%, 70%, 65%, ইউরো ইউএসডি 85% একটা রিটার্ন ভ্যালু আছে। এবং আমরা যদি ইউরো ইউএসডি মার্কেটটা দেখি, মার্কেটটা একটা রেজিস্ট্যান্স লেভেলটার মধ্যে পৌঁছাইছে এবং হিউজ পরিমাণের একটা আপের মোমেন্টাম ফ্লো করে গেছে রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে আসার আগে। এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, দেখেন এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, হিউজ পরিমাণে একটা আপের প্রেশার। এখন মার্কেটের মধ্যে পসিবিলিটি ব্রেকআউটও করতে পারে, আবার রিভার্সও করতে পারে। যদি এই মোমেন্টামটা কম হইতো, এই আপের মোমেন্টামটা কম হইতো, তাহলে আমরা একটা ডিসিশনে যেতে পারতাম। বাট এই আপের মোমেন্টামটা যদি হিউজ হয়ে গেছে, that's why একটু সমস্যা আছে ভাই। এই জন্য একটু সমস্যা আছে। আমরা আরেকটা মার্কেট দেখে আসি, চলেন। এটার মধ্যে দেই GBP AUD 70% return value আছে, 70%। ওকে, আপের একটা মোমেন্টাম দিয়ে মার্কেট চলতেছে, 70% রিটার্ন ভ্যালু। বাট এই মুহূর্তে যেহেতু এখন দুপুর ভাই, that's why এই যে রিটার্ন ভ্যালুগুলো খুবই কম মার্কেটের মধ্যে। আপনার ট্রেড করার সময় কয়টা? 7টা বাজে, 8টা বাজে আপনি ট্রেডগুলো করতে পারেন। বাট এই মুহূর্তে আপনি যদি দুপুরবেলা ট্রেডিং করেন, তাহলে লাইভ মার্কেটের রিটার্ন ভ্যালুগুলো খুবই কম পাবেন। ঘটনা বুঝতেছেন? সো ওইটা হচ্ছে আপনার জন্য বেস্ট সময়। ওই আপনি তারাবি নামাজের পরে মার্কেটের মধ্যে ঢুকলেন, রিল্যাক্স, প্যারা নাই। বাট আমি এখন যেহেতু দুপুরের ভিডিওটা রেকর্ড করতেছি, that's why এটা রিটার্ন ভ্যালু কম দেওয়া আছে। আমার এখন বাধ্য হয়ে হইলেও ওটিসির মধ্যে যেতে হবে, এন্ড ওটিসির মধ্যে আমাকে সাইকোলজি কাজে লাগাইতে হবে, এই এছাড়া আর কিছুই না। ওকে, সো চলেন, যেহেতু রিটার্ন ভ্যালু নাই বললেই চলে, এখন আমি কি করবো, কিভাবে ট্রেড নিয়ে দেখাবো আপনাদেরকে বলেন।
ভালো একটা মার্কেট আগে বের করি। হ্যাঁ, ওকে, আমরা এখানে একটা মার্কেট দেখতেছি, সুন্দর একটা মার্কেট এখানে দেখতে পাচ্ছি। ওকে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ ট্রেডিং করবেন, কোনো স্ট্র্যাটেজির প্রতি ডিপেন্ডেবল না আপনি কোনো কিছুর প্রতি ডিপেন্ডেবল না। আপনি মার্কেটে সুন্দর মতো ঢুকছেন, মার্কেটের চেহারা দেখতেছেন, মার্কেটের সাইকোলজি বুঝতেছেন, মার্কেটের প্রাইস অ্যাকশন বুঝতেছেন, মার্কেটের মোমেন্টাম বুঝতেছেন, আপনি ট্রেড করতেছেন। This is the trader, this is the trader. আপনি না আছেন কোনো স্ট্র্যাটেজির প্রতি ডিপেন্ডেন্ট, না আছেন অন্য কোনো কিছুর প্রতি ডিপেন্ডেন্ট। আপনার কাছে যে নলেজ আছে ওই নলেজের সাইকোলজির সাথে আপনি খেলতেছেন। ও ঠিক আছে, মার্কেট এইভাবে, এবং ওইখান থেকে আপনি প্রফিট নিয়ে বের হইতে পারতেছেন, যেভাবেই হোক, মানি ম্যানেজমেন্টের সাথে প্রফিট হোক, আপনার নলেজের প্রতি প্রফিট হোক, বা যেভাবেই প্রফিট হোক, দিন শেষে আপনি মার্কেট থেকে মাস শেষে প্রফিটেবল হইতে পারতেছেন। This is the trader. ঘটনা বুঝতেছেন? বাট আমি একটা স্ট্র্যাটেজির প্রতি ডিপেন্ডেন্ট আছি, কখন সেই স্ট্র্যাটেজি কমন পড়বে, কখন আমি ট্রেড নিব, ওই ধৈর্যটা আমরা এর আগে হারায় ফেলি, এরপর আমরা উল্টাপাল্টা ট্রেড করি। বাট আপনি যখন রিয়েল একটা নলেজ পেয়ে যাবেন, রিয়েল জিনিসটা যখন এখানে বুঝতে পারবেন, তখন কিন্তু আপনারা ওইগুলোর প্রতি ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে না। প্রথম অবস্থায় ওইগুলোর প্রতি ডিপেন্ডেন্ট থাকেন, আমি মানা করবো না, বাট একটা সময় এক্সপার্ট হওয়ার সাথে সাথে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করেন যে না, আমি আর নিজে নিজে কাজ করতেছি। ওকে, সো এই ক্যান্ডেলটা আমাদের জন্য একটা ঝামেলার ক্যান্ডেল হয়ে গেছে, দ্যাটস এই মার্কেটের মধ্যে আমরা থাকবোই না, অন্য একটা মার্কেট সিলেক্ট করেই চলেন। আচ্ছা, ইউরো জিবিপি আবার ডাউনফল ঘটাইছে, এটা রিয়েল মার্কেট ছিল, এটা কিন্তু রিয়েল মার্কেট ছিল। ওকে, সো এইখানে একটা সাপোর্ট লেভেল ছিল, ব্রেকডাউন করে ফেলছে। এখানে একটা লেভেল আছে, এটাকেও কি ব্রেকডাউন করে ফেলছে। ওকে, দুইটারই ব্রেকডাউন করে ফেলছে। ডাউনের মোমেন্টাম আমরা ভালোই মোমেন্টাম দেখতে পাচ্ছি এখানের মধ্যে। ডাউনের একটা, এই ক্যান্ডেলটা হিউজ ডাউনের প্রেসার দিয়ে গেছে, মানে বিগ সাইজ দিছে এই ক্যান্ডেলটা, বিগ বিগ ক্যান্ডেল দিয়ে গেছে। ওকে, আমরা একটু জুম করে দেখে নিই চলে। আচ্ছা, আমরা জুম করে নিলাম মার্কেটটারে। ওকে, আমরা মার্কেটটারে জুম করে নিলাম, বায়ার্সের প্রেসার আসতেছে। মার্কেট যদি রিটেস্টে আসে, রিটেস্ট মিনস এই লেভেলটা, মার্কেট যদি এই লেভেলটার মধ্যে পৌঁছায়, রিটেস্টটা আসতেও পারে, কেন জানি মনে হচ্ছে রিটেস্টটা আসার পসিবিলিটি দেখাইতে পারে মার্কেট। রিটেস্ট মিনস এখানে সাপোর্ট লেভেল ছিল, লেভেলটাকে ব্রেকআউট করে ফেলছে। এইটা আগে ছিল সাপোর্ট লেভেল, যখন এই ক্যান্ডেলটা দিয়ে এগুলো দিয়ে যখন ব্রেকআউট হয়েছে এই লেভেলটা, তখন এটা হয়ে গেছে রেজিস্ট্যান্স লেভেল। আর রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে যদি মার্কেটটা পৌঁছায় রিটেস্ট, আর যখন মার্কেটটা রেজিস্ট্যান্স লেভেলে পৌঁছাবে এটাকে আমরা বলবো রিটেস্ট। কি বলবো? এটাকে আমরা বলবো রিটেস্ট। যখন মার্কেট রিটেস্টে অর্থাৎ এই হলুদ দাগের মধ্যে পৌঁছাবে, এই হলুদ দাগ থেকে আমরা ডাউন ডিরেকশন থেকে ট্রেড করতে পারি, because of এই হলুদ দাগটা এখন রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে। সিম্পল বিষয়, এই হলুদ দাগটা এখন আমাদের জন্য রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে। সো আমরা একটু ওয়েট করি, দেখি এই ক্যান্ডেলটা এটার মধ্যে টাচ করে কিনা। যদি যেখান থেকে টাচ করুক প্রবলেম নাই, যদি এই যে টাচ হয়েছে আমি এখান থেকে ট্রেড প্রেস করে ফেললাম, এখান থেকে টাচ হয়েছে, পরবর্তী ক্যান্ডেল দেখবেন এটার উপরে যাবে না, এখানে টাচ হয়েছে তার মানে আমার পসিবিলিটি মার্কেট এখান থেকে রিভার্স করবে। দেখেন তো রিভার্স হয়েছে কিনা। এই দেখেন এখানে আসার সাথে সাথে একটা ডাউনফল কিন্তু মার্কেট ঘটাইছে। এই ক্যান্ডেলটা লাস্টের মোমেন্টে গিয়ে এখানে টাচ করতে আসছে, আমি এই লাস্ট মোমেন্ট থেকে এখানে ট্রেড প্রেস করে ফেলছি, because of this is the retest. এটা কি বলে? এটা বলে রিটেস্ট। এবং রিটেস্ট একটা পাওয়ারফুল নলেজ সব কিছুর জন্য, সব ট্রেডিং এর জন্য রিটেস্ট একটা পাওয়ারফুল নলেজ, কারণ রিটেস্টের ভ্যালুটা অনেক বেশি থাকে, রিটেস্টারের প্রায়োরিটিটা ট্রেডাররা অনেক বেশি দেয়। তো যখন এটা সাপোর্ট লেভেল ছিল, এটাকে যখন ব্রেকআউট করছে তখন এটা রেজিস্ট্যান্স লেভেল। আর আমরা জানি মার্কেট যখন এই রিটেস্ট লেভেলটার মধ্যে পৌঁছাবে ভাই, ম্যাক্সিমাম টাইম এই লেভেল থেকে মার্কেট ডাউনফল ঘটাবে। ম্যাক্সিমাম টাইম এই যে লেভেলটা দেখতেছেন না, এই লেভেলটা থেকে মার্কেট ডাউনফল ঘটাবে এবং ইনশাল্লাহ এখানেও ঘটাবে আমি আশা করি। কারণ ম্যাক্সিমাম টাইম যেহেতু কথাটা বলছি, দেখবেন যে ইনশাল্লাহ এখান থেকেও লাস্ট মোমেন্টে হইলেও কি মার্কেট একটা ডাউন ডিরেকশন একটা পাঠাবে আমাদের জন্য। আপনি জাস্ট একটু ওয়েট করেন, ডাউনফল এখানে ঘটাবে, এখানে আসছে মানে মার্কেট ডাউনফল এখানে ঘটাবে। এই দেখেন মার্কেট কিন্তু আমার লাস্ট মোমেন্টে, দেখেন মার্কেট কিন্তু লাস্ট মোমেন্টে আমার প্রফিট দিয়েছে, কারণ আমি কিন্তু রিটেস্ট থেকে ট্রেড নিয়েছিলাম। অর্থাৎ আমি এই যে দাগটা ছিল না, এই যে দাগটা দিয়েছিলাম না, এই দাগ থেকে আমি ট্রেড নিয়েছিলাম। প্রথম ক্যান্ডেল এখানে আসার সাথে সাথে ডাউনফল ঘটেছে, পরবর্তী ক্যান্ডেল এখানে আসার সাথে সাথে এখানে গিয়ে ক্লোজিং দিয়েছে। আমি ট্রেড নিয়েছি এখানে ডাউনের দিকে, ক্লোজিং দিয়েছি এখানে, আমি প্রফিট করেছি, কারণ রিটেস্ট থেকে মার্কেট রেসপেক্ট করবে। ভাইয়া পরবর্তী ক্যান্ডেল যে রেসপেক্ট করতেছে না ভাই, অলরেডি দুইবার তো করে ফেলছে। দেখেন অলরেডি, দেখেন এখান থেকে দুইবার আমরা অলরেডি একবার এবং দুইবার, দুইটা পেয়ে গেছি আমরা। আচ্ছা বারবার বারবার যে রিটেস্টে রেসপেক্ট করবে সেটা এরকম না, বাট প্রথমবার, প্রথম অথবা দ্বিতীয়বার ম্যাক্সিমাম টাইম মার্কেট রিটেস্টকে রেসপেক্ট করবে, নাও করতে পারে, বাট করবে এটা বেশি সম্ভাবনা। এই কারণে আমরা এখান থেকে ডাউন ডিরেকশন থেকে চেক প্রেস করেছি একটা রিটেস্টে এবং আমরা এটাতে প্রফিট করেছি। হোপফুলি রিটেস্ট কি, রিটেস্টে কিভাবে ট্রেড নিতে হয় আমি আরেকটা বার দেখা দিচ্ছি। ধরেন এটা একটা সাপোর্ট লেভেল মনে করেন, মার্কেট এই সাপোর্ট মার্কেট ডাউন আসতেছে, ডাউন আসতেছে, এখানে একটা সাপোর্ট লেভেল ছিল না, এটা একটা সাপোর্ট লেভেল ছিল, ডাউন আসতেছে, এই সাপোর্ট লেভেলকে আর রেসপেক্ট করে নাই, এই সাপোর্ট লেভেলকে ভাঙা ফেলছে, ভাঙা মার্কেট আরো ডাউনের দিকে চলে গেছে, এই জায়গাটা আসছে। তাহলে আগে এটা কি ছিল, এই লেভেলটা কি ছিল, সাপোর্ট লেভেল। যখন এই সাপোর্ট লেভেলটাকে মার্কেট ভেঙে ফেলছে, পরবর্তী যে মার্কেটটা, পরবর্তী মার্কেট যদি উপরে উঠে, তাহলে এই সাপোর্ট লেভেলটা এখন হয়ে যাবে রেজিস্ট্যান্স লেভেল। কি হয়ে যাবে? Resistance level. অর্থাৎ এখান থেকে এতটুক এতটুক ছিল সাপোর্ট লেভেল, ভাঙা ফেলার পরের রাউন্ড হয়ে যাবে আমাদের রেজিস্ট্যান্স লেভেল। এবার মার্কেট যদি ওই আগে যে সাপোর্ট লেভেল ছিল, এটা যখন এটা এখন রেজিস্ট্যান্স লেভেল হয়েছে, ওই রেজিস্ট্যান্স লেভেলে যে পৌঁছাতে চায় ওইটাকে বলবো আমরা রিটেস্ট। ওটাকে আমরা কি বলবো? রিটেস্ট। তার মানে এটা আগে সাপোর্ট ছিল, ব্রেকআউট করছে এবং একই লেভেল যেটা সাপোর্ট ছিল এটা এখন রেজিস্ট্যান্স লেভেল হয়ে গেছে, এইটা এখন রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করবে। অর্থাৎ মার্কেট এখানে আসলে এটা ডাউনফল ঘটানোর ট্রাই করাবে, কারণ এটা রেজিস্ট্যান্স লেভেল এখন ক্রিয়েট হয়ে গেছে, ব্রেকআউট করার পরে এটা এখন রেজিস্ট্যান্স লেভেল হয়ে গেছে। একবারই ট্রাই করবে, বারবার না, বারবার ভাঙতেছে রেজিস্ট্যান্স লেভেল সাপোর্ট লেভেল না, ফার্স্ট, কারণ বারবার করলে ওটার সম্মান থাকে না, ওটা রেসপেক্ট করে না কেউ। প্রথমবারই আপনাকে এটাতে কাজ করতে হবে। আবার এটা যদি ব্রেকআউট করে ফেলে এটা কি সাপোর্ট লেভেল হবে? হবে, বাট কিছুটা দুর্বল। আবার এটাকে ব্রেকআউট করে ফেলে এটা কি রেজিস্ট্যান্স লেভেল হবে? আরো দুর্বল। আবার ব্রেকআউট করলে এটা কি সাপোর্ট লেভেল হবে? আরো দুর্বল। কারণ যত বেশি বার ব্রেকআউট ব্রেকডাউন করে ফেলতেছে, তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এই লেভেলটা ততটা ইম্পর্টেন্ট না, এই লেভেলটা ততটা ইম্পর্টেন্ট না, যার ফলে ইজি ভাবে ব্রেকআউট ব্রেকডাউন করতেছে। যতবার ব্রেকআউট করতে থাকবে ওটা বা ব্রেকডাউন করবে, ততবার এটা তত বেশি দুর্বল হতে থাকবে। এই জন্য আমরা প্রথমবারের জন্য এটাতে ট্রেড প্লেস করবো। প্রথম ক্যান্ডেল থেকে কনফার্মেশন পাবো, দ্বিতীয় ক্যান্ডেলে গিয়ে ট্রেড প্লেস করবো। রিজন হচ্ছে এটা, মানে আমাদের বেসিক বিষয় হচ্ছে এটা। আশা করি বুঝাইতে পারলাম। ওকে, সো চলেন আমরা ইউরো জিবিপির মধ্যে ট্রেড করছিলাম, তাই না? আমরা আরো কিছু মার্কেটের মধ্যে ট্রেড করে আসি।
ধরেন এটা রিটার্ন ভ্যালু হচ্ছে 60%, অনলি 60% রিটার্ন ভ্যালু দিয়েছে এটা, 70% return value. Euro USD মার্কেটটা দেখি আমরা। ইউরো ইউএসডি দেখলাম, ওকে, আরে সাইডে নিতে পারতেছি না, রিফ্রেশ মেরে নিই একটা, ওয়েট। খেয়াল করেন আমরা ইউরো ইউএসডি একটা মার্কেট দেখেছি, এখানে একটু জুম করে নিচ্ছি, মার্কেট উপরের মধ্যে একটা বায়ার্সের প্রেশার দিয়ে গেছে। ওকে, সো আমরা এখান থেকে আপার ডিরেকশনের দিকে একটা ট্রেড প্লেস করেছি। আমি আরো ট্রেড প্লেস করবো, কারণ এটা আমার প্রফিট দিবে আমি জানি, এই জন্য আমি এখানে থেকে আরো কয়েকটা ট্রেড প্লেস করবো। ওকে, সো দেখেন এখান থেকে ম্যাক্সিমাম টাইম মার্কেটের মধ্যে একটা গ্রিন কালার ক্যান্ডেল আসবে, এবং আগে থেকে বলে দিচ্ছি এই গ্রিন কালার ক্যান্ডেলটা মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম টাইম, ভাই 100% হবে বিষয়টা এরকম না, ম্যাক্সিমাম টাইম এই গ্রিন কালার ক্যান্ডেলটা মার্কেটের মধ্যে, এটা একটু ছোট করে দিই, এখানে গিয়ে ক্লোজিং দিবে। এই যে এইভাবে যে আমি ক্যান্ডেলটা যেখানে দিয়েছি না, এই ক্যান্ডেলটা যেখানে আর্ট করছি না, ম্যাক্সিমাম টাইম মার্কেটটা এই যে কি বলে যে গ্রিন কালার যে ক্যান্ডেলটা আছে না, এই গ্রিন কালার ক্যান্ডেলে গিয়ে মার্কেটটা ক্লোজিং দিবে। আমার কাছে যেটা সব থেকে বেশি মনে হচ্ছে, নাহলে আমি এমডিজি নিব। ওকে, নাহলে আমি এখান থেকে ট্রেডটারে 2 করে নেই, না 5 করে নেই, 5 করে নিয়ে দেখেন মার্কেটের মধ্যে এখন সুন্দরভাবে একটা বায়ার্সের প্রেশার মার্কেট ক্রিয়েট করবে, কারণ এটা binary trading. প্রথমবার অ্যানালাইসিস করে যদি সেটা না হয়, আপনার অ্যানালাইসিস পারফেক্ট থাকলে পরের বার হইলেও কিন্তু এটা হবে, ঠিক আছে? কারণ আপনাকে শর্ট টাইম সাইকোলজি নিয়ে খেলতে হয়, শর্ট টাইম আপনাকে অ্যানালাইসিস করতে হয়। তো শর্ট টাইমের জন্য আচ্ছা ঠিক আছে, এখান থেকে গ্রিন কালার ক্যান্ডেল দিবে, ও আচ্ছা ঠিক আছে, তাই নাই, পরবর্তী ক্যান্ডেলটা আমার দিয়ে এরপরে মার্কেটের মধ্যে একটা ডাউনফল ক্যান্ডেল বা মার্কেটের মধ্যে এরপরে মার্কেটে একটা ডাউনফল ক্যান্ডেল ক্রিয়েট করবে, মানে ডাউনের ডিরেকশন আসবে আর কি মার্কেটের মধ্যে। ওকে, সো একটু জাস্ট ওয়েট করেন, এবং আমরা এরপরে এটা নিয়ে জাস্ট রিজনটা বলতেছি যে আসলে কেন কেন মনে হয়েছে যে মার্কেটের মধ্যে একটা ডাউনফল বা আপের প্রেশার ক্রিয়েট করবে এখান থেকে, এখানে করে না বাট এখানে কেন ক্রিয়েট করবে একটু একটু দেখে নেন। ওকে, সিম্পল বিষয়, দেখছেন লাস্ট মোমেন্ট হইলো কিন্তু আমার এটাতে আমি অ্যানালাইসিস করছিলাম এটাতে ভাই রিজন সিম্পল, মানে আপনার কাছে যখন থাকবে আপনি যখন বুঝবেন যে না আমি যেভাবে হোক মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরিয়ে পারবো। আবার এই কাজ কেউ করেন না, আমার কাছে যে ব্যালেন্স ছিল এটা আমার মূল ব্যালেন্স না, আমার কাছে ছিল আমার কম ব্যালেন্স, মানে এটা আমার জাস্ট ফালায় রাখছি, 2 মাস ধরে অ্যাকাউন্টে ফালায় রাখছি, কোনো কিছুই করি না, এরকম একটা ব্যালেন্স ছিল। আপনাদের কাছে মূল ব্যালেন্স হবে, আপনারা আবার আমার মতো ওই যে $5 করে এত ট্রেড দিয়ে না ভাই, তাহলে শেষ হয়ে যাবে।
আমি কেন নিছি? যদি আপনি আমার সাথে তুলনা করেন, ভাই আপনি কেন নিছেন? আরে ভাই রে, এই $97 কি আমার জন্য আমার মূল সম্বল? যে $97 বা এই $70 এখানে ছিল, যে $70 শেষ হয়ে গেলে আমি শেষ, আমি আর ডিপোজিট করতে পারবো না, আমি আর কাজ করতে পারবো না। আপনি আমার সাথে তুলনা কেন দিবেন? আপনার নিজের পজিশন অনুযায়ী নিজের তুলনা দিবেন। আমি জানি যে আমার ঠিক আছে, এটা আমার একটা ট্রেডের একটা অ্যামাউন্ট, মানে $70 আমি আরো বেশি, মানে আমি প্রতি ট্রেডে তো $70 বেশি করে ট্রেড করি পার্সোনাল ভাবে। তো যখন আমার কাছে এটা মনে হয়েছে আমি এভাবে ট্রেড করছি, বাট আপনার কাছে তো এটা এরকম না, আপনার কাছে এটা মূল ক্যাপিটাল, এটা লস হয়ে গেলে আপনার কাছে আর কিছুই নাই। এটা যে 100% এরকম না, এটা লস হইতে পারতো, তখন আপনি কি করতেন? তখন আপনার উপায় কি ছিল? এই কারণে আমি যেভাবে ট্রেড নিচ্ছি এটা করবেন না, আমার নলেজটা অ্যাপ্লাই করেন এবং আপনারা নিজেদের মানি ম্যানেজমেন্ট নিজেরা ফলো করেন, তাহলে হবে। নিজেদের মানি ম্যানেজমেন্টটা নিজেরা ফলো করেন ভাই। আপনি যদি বলেন ভাই আপনি নিজেই তো মানি ম্যানেজমেন্ট ফলো করেন না, বাইরে আমার সম্পর্কে ভালো তো ধারণা আছে যে এই $70 আমি মানি ম্যানেজমেন্ট ফলো করছি কি করিনি, এই $70 আমি আপনাদের নিয়ে ডিপোজিট করছিলাম, এই ডিপোজিট করার পর এটা 2 মাস ধরে আমি এখানে ফেলায় রাখছি, এখানে আমি ট্রেড করিও না, মন চাইলে ট্রেড করি না করি না, এটা তো আমার ক্যাপিটাল না, এটা আমি জাস্ট ক্লাসের মধ্যে দেখানোর জন্য একটা অ্যাকাউন্ট খুলছিলাম, এটা ডেমো অ্যাকাউন্ট আমার, ঘটনা বুঝতে পারলাম। এবার আসেন, তো আপনারা এখান থেকে কি করবেন, লস হয়ে গেছে $1 লস করছেন, দ্বিতীয়বারে আপনি এমপিজি $2 নেবেন, আমার মতো ওই যে $5 এত ট্রেড নেবেন না। প্রথমটা লস হয়েছে, আপনার অ্যানালিসিস ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এমপিজিতে $2 শর্ট নেবেন, $2 $1 বেশি কোনোভাবে নিতে যাবেন না, মাথায় রেখেন। আচ্ছা এবার আসেন, এখান থেকে যে জিনিসটা আমি এখান থেকে ফার্স্ট অফ অল যে জিনিসটা আমি ফলো করছি সেটা হচ্ছে এই যে দুইটা ক্যান্ডেল, আমি বুঝতেছিলাম যে এই দুইটা ক্যান্ডেলের মধ্যে ডাউনের প্রেশার আছে, তার মানে মার্কেটের মধ্যে ডাউনের এন্ট্রি নিবে, বুঝছেন? আমার এই সাইকোলজিটা এরকম ছিল, দুইটা ক্যান্ডেলের মধ্যে ডাউনের প্রেশার আছে, এটা তো ডাউনের প্রেশার, এটা তো ডাউনের প্রেশার, that's means down মার্কেটটার মধ্যে এন্ট্রি নেবে, শিওর কনফার্ম যে হ্যাঁ ডাউন মার্কেটের মধ্যে আসবে। পরবর্তীতে যেই গ্রিন কালার, হ্যাঁ রে খোদা, দেখেন পরবর্তীতে যে গ্রিন কালার ক্যান্ডেলটা আমি দেখেছি, এই গ্রিন কালার ক্যান্ডেলটাও স্ট্রং না, মানে বায়ার্স অ্যাক্টিভ হইতে পারে নাই, বায়ার্স শক্তিশালী হইতে পারে নাই, বায়ার্স দুর্বল। এই গ্রিন কালার ক্যান্ডেলটার মধ্যে সেলার্স অ্যাক্টিভ। ভাইয়া কেমনে? ভাইয়া এই যে উপরে যে উইকটা না হিউজ পরিমাণে সেলার্সের প্রেশার দেয়, তার মানে উপরের উইক মানে সেলার্সের প্রেশার যদি হয় তাহলে এই গ্রিন কালার ক্যান্ডেলের মধ্যে কি সেলার্স অ্যাক্টিভ আছে? ভাইয়া এরপরেও আপনি এখান থেকে বায়ার্সের দিকে কেন চাইলেন? আবার আপনি কনফিডেন্স সহকারে এমপিজিও বায়ার্সের দিকে মারলেন, আপনার সব বলতেছে যে এখানে ডাউনের প্রেশার আছে, এখন আপনি ট্রেড নিলেন উল্টা দিকে, রিজন কি? ট্রেডিং এর সাইকোলজি তো ডাউনের দিকেই বলতেছে, বাট আপনার রিজনটা কি এটা একটু ক্লিয়ার করে দেন তো। সিম্পল বিষয়, এই গ্রিন কালার ক্যান্ডেলটা যখন আমি দেখছি, এই গ্রিন কালার ক্যান্ডেলের মধ্যে এরকম একটা উইক দিয়ে গেছে, আর এই উইকের মধ্যে একটা রেজিস্ট্যান্স লেভেলও মার্কেট ক্রিয়েট করছে, এই উইকের মধ্যে একটা রেজিস্ট্যান্স লেভেলও ক্রিয়েট করছে। যদি এই উইকটা ছোটখাটো হইতো তাহলে আমি কনফিডেন্স পাইতাম না, এই উইকটা বড় সড়ো দিয়ে গেছে, মানে বায়ার সর্বোচ্চ চেষ্টা করছে আমি এইটারে ব্রেকআউট করবো বা এই পর্যন্ত পৌঁছাবো।
তার মানে আপনাকে বুঝতে হবে লাস্ট মোমেন্টে আইসা হইলেও এই পরবর্তী যে একটা গ্রিন কালার ক্যান্ডেল, এই উইকটাকে ফিল আপ করার চেষ্টা করবে। উইকটাকে ফিল আপ করে বা রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে পৌঁছায় বা একটু একটু উপরে গিয়ে ক্লোজিং দিয়ে এরপরে মার্কেটের মধ্যে সেলার্সের এন্ট্রি দিবে। এইটাই নিয়ম, এটা মুখস্থ মার্কেট। এই মুখস্থ বিষয়টা বারবার মার্কেট ক্রিয়েট করে যায়, এটা মুখস্থ। এইরকম সিচুয়েশন আমি ট্রেডিং করতে গিয়ে অনেকবার পাইছি ভাই, এরকম সিচুয়েশন যে এরকম এরকম সিচুয়েশন হয়েছে, আচ্ছা এরকম এরকম ঘটতেছে। কারণ কি? কারণ মার্কেটকে আমি নিজের চোখ দিয়ে দেখছি যে আচ্ছা এরকম আসলে পরবর্তী কি হয় কি হয় কি হয় দেখছি আমি। দেখার ফলে এই যে যতগুলো সিচুয়েশন মার্কেট ক্রিয়েট করে প্রত্যেকটা সিচুয়েশন অটোমেটিক্যালি ব্রেনে ক্যাচ করে ফেলছে যে হ্যাঁ এই সিচুয়েশনের পরে এরকম আসতে পারে, এটার পরে ওরকম আসতে পারে, ক্যাচ হয়ে গেছে অলরেডি। সো এই জন্যই বলি যে মার্কেটকে নিজে দেখেন যে কোন কোন সিচুয়েশনে মার্কেট কি কি আসতেছে, কিসের প্রেশার দিতেছে, কোন ক্যান্ডেল কিরকম হওয়ার পরে রেজিস্ট্যান্স লেভেলে কি ঘটনা ঘটার পরে মার্কেট কি হইতেছে। এইগুলো যখন প্র্যাকটিক্যালি নিজের চোখ দিয়ে মার্কেটকে লাইভ মার্কেট দেখতেছেন না, ওইটাই হচ্ছে আপনার রিয়েল এক্সপিরিয়েন্স, ওইটাই আপনার অভিজ্ঞতা। দক্ষতা সবাই পেয়ে যাচ্ছে, বাট অভিজ্ঞতা কেউ কারো কাছে নাই, যার ফলে তারা লস করতেছে। দক্ষতা অভিজ্ঞতার মধ্যে অনেক পার্থক্য আছে, এই জিনিসটা আপনাকে ক্লিয়ার ভাবে বুঝতে হবে, বুঝেছেন? তো যখন দেখলাম যে না এখানে সেলার্স ক্যান্ডেল দিছে, কি রে ভাই দরকার কি, কিন্তু বায়ার্স আসবে, ওই উইকটা যে রেখে গেছে না, উইকটার জন্য হইলেও আসবে। এই কারণে আমি এখান থেকে কনফিডেন্স সহকারে বায়ার্স এর দিকেই ট্রেড প্লেস করছি। এই অনুযায়ী শর্ট ছিল আমার, ঠিক আছে? বাট আমি যেভাবে ট্রেড করছি এভাবে আপনারা করবেন না। আপনারা এখানে $1 ট্রেড নিয়েছেন, লস হয়েছে, এটা লস হয়েছে, পরবর্তীতে শুধুমাত্র $2 ট্রেড অ্যাকসেপ্ট করবেন, অনলি $2 ট্রেড অ্যাকসেপ্ট করবেন, এর বেশি কোনোভাবে করবেন না। ঘটনা আশা করি বুঝাইতে পারলাম। ওকে, সিম্পল বিষয়। আচ্ছা দেখেন, আমি কি তাহলে কোনো স্ট্র্যাটেজির প্রতি ডিপেন্ডেন্ট আছি? বলতে পারেন ভাইয়া হ্যাঁ হ্যাঁ আপনি ওই স্ট্র্যাটেজির প্রতি ডিপেন্ডেন্ট থেকে ট্রেড করতেছেন না। ভাই আমার কাছে মার্কেট দেখে মনে হয় মার্কেট এভাবে যাবে, এভাবে আমি কাজ করতেছি, এই সিম্পল বিষয়। আর কোনো কিছুই তো এখানে মনে নাই। এখানে মনে হয়েছে মার্কেট আপের দিকে যাবে, আচ্ছা হয় যায় না, পরবর্তী হইলেও যাবে, এদিকে গেছে, লস করবো না, লস করবো, কেউ বলছে লস করবো না, 100% লস করবো, লস হবে না এরকম কোনো কিছু নেই, লস প্রত্যেকটা পার্সনই করবে। বাট আমার কাছে এই যে ক্যাপিটালটা না লস হয়ে গেলে আমার ইমোশন ধরবে না, কারণ আমি জানি আমার আল্লাহ তাআলা আমার দিছে এবং আমার কাছে এই ক্যাপিটাল বর্তমান সময় কোনো কিছু না, এই জন্য আমি খুব কম অ্যামাউন্টে ট্রেড করতেছি। লস হয়ে গেছে কি হয়েছে ভাই, পরের দিন আজকে যদি $100 লস হয়ে যায়, কালকে আমার $200 প্রফিট করার ক্ষমতা আছে। কিভাবে আছে? কারণ বুঝি আমার কাছে আরো ব্যালেন্স আছে, ওই ব্যালেন্স দিয়ে আমি প্রফিট করতে পারবো। যে এই জন্য আমার ইমোশন ধরতেছে না, এই জন্য লস হয়ে গেলে আমি হাইপার হইতেছি না, কারণ আমার কাছে রিকভারি ব্যালেন্স আছে। ভাই সিম্পল বিষয়, হ্যাঁ এটা ঠিক আছে, $100 লস হয়ে গেছে ডাজন্ট ম্যাটার, কালকে আমি $200 প্রফিট করার ক্ষমতা 100% রাখি, আমি করে নিব, কারণ আমার কাছে ওই ব্যালেন্সটা আছে। বাট আজকে যদি আমার কাছে এটা সম্পূর্ণ ক্যাপিটাল হইতো, তাহলে যদি আমি বড় বড় যখন ট্রেডগুলো নিয়েছিলাম তখন আমি নিজের পায়ের নিচের মাটি কি নিচে থাকতো, যদি লস হয়ে যেত থাকতো না, আমি হতাশ, কান্না করতাম, বুক ধুপ ধুপ করতো, কনফিডেন্স হারাই ফেলতাম, ভাবতাম যে না এখানে কোনো কিছু করা যাবে না, শেষ আমি। কারণ ভুলটা তো আপনার ছিল, আপনার ভুলের কারণে আপনার কাছে ওই মেন্টালিটি আপনার এরকম হয়ে গেছে। বাট আপনি ভুল না করেন, সঠিকভাবে কাজ করেন, দেখেন এরকম হয় কিনা, দেখেন এখান থেকে প্রফিট করা যায় কিনা, সিম্পল। আশা করি বুঝে যেতে পারতেছি। সো মার্কেট কি এরকম কিছুটা রেঞ্জিং করার পরে এবার দেখবেন মার্কেট সাডেনলি ডাউনের ফল এখান থেকে ঘটাবে, কিছুক্ষণ পরে দেখবেন মার্কেট একটা ডাউনফল মার্কেট ঘটাইছে। এরকম সিচুয়েশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম মার্কেট এরকমই করে। আচ্ছা, এরপর আমরা অন্য একটা মার্কেটের মধ্যে চলে যাই।
Euro GBP 70% return value দেওয়া আছে। ওকে, 70% রিটার্ন ভ্যালু, এবং আমি এখান থেকে একটা বায়ার্সের দিকে কি রেট পড়ছে কি পড়ে নাই আল্লাহ জানে। আচ্ছা, যেহেতু দুইটা পড়ছে মেবি নাকি, আচ্ছা একটাই পড়ছে নাকি দুইটা পড়ছে আল্লাহ জানে। আচ্ছা, এখান থেকে আমি একটা বায়ার্সের দিকে ট্রেড প্লেস করেছি। দেখেন তো লাস্ট বায়ার্স ক্যান্ডেলটার মধ্যে সেলার্সের প্রেশার আছে, লাস্ট বায়ার্স যে ক্যান্ডেলটার মধ্যে এটার মধ্যে সেলার্সের প্রেশার আছে। বাট আমি যদি একটু দেখি মার্কেটটার মধ্যে, যে মার্কেটটা দেখবেন যে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল ক্রিয়েট করার চেষ্টা করতেছে, এই জায়গাটার মধ্যে একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেট ক্রিয়েট করার চেষ্টা করতেছে। আর এই green colour candle resistance level থেকে ব্রেক, মানে রেজিস্ট্যান্স লেভেলকে রেসপেক্ট করে মার্কেটটা ডাউনফল ঘটাইছে। আচ্ছা, যেহেতু রেজিস্ট্যান্স লেভেলকে রেসপেক্ট করে মার্কেট ডাউনফল ঘটাইছে, তার মানে এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে মার্কেটে ফিল আপ করতে হবে, করতে হবে কি হবে না? যখন মার্কেট এই গ্যাপটাকে ফিল আপ করবে, ফিল আপ করতে হলে কি কালার ক্যান্ডেল আসতে হবে? একটা গ্রিন কালার ক্যান্ডেল আসতে হবে যদি মার্কেট এই গ্যাপটাকে ফিল আপ করতে চায়। এবার এই গ্যাপটা তো আর এখন এইখানে নাই, এই গ্যাপটা যখন এখানে একটা রেড কালার ক্যান্ডেল দিছে মার্কেট, যখন এখানে একটা রেড কালার ক্যান্ডেল দিছে, এই গ্যাপটা তো আর এখন এই জায়গাটার মধ্যে নাই। এই গ্যাপ, এই যে গ্যাপটা, এই গ্যাপটা হয়ে গেছে এই সেলার্স ক্যান্ডেলের যে ক্লোজিং ছিল না, এই ক্লোজিং থেকে, অর্থাৎ এই গ্যাপ, এই গ্যাপ এখন, এই গ্যাপটা এখন এই গ্যাপের মধ্যে হয়ে গেছে, কারণ সেলার্স ক্যান্ডেলের ক্লোজিং গ্যাপ হয়ে গেছে। এখন মার্কেট ট্রাই করবে এই গ্যাপটাকে ফিল আপ করার জন্য এবং এই ক্যান্ডেল থেকে একটা কি লেভেল বের করার জন্য। এরপরে মার্কেট এখানে একটা গ্রিন কালার ক্যান্ডেল দেওয়ার পরে ম্যাক্সিমাম টাইম একটা রেড কালার বা সেলার্সের জন্য মার্কেট তার কি বলে তার পজিশন কন্টিনিউ করার চেষ্টা করবে এখান থেকে ম্যাক্সিমাম টাইম। এই জন্য আমি প্রথমে $5 ট্রেড নিয়েছিলাম, লস করছি। এখন আমি এখানে কি করলাম, $10 ট্রেড নিয়েছি, ঠিক আছে। প্রথমে $5 নিয়ে লস করছি, এখন আমি $10 ট্রেড এখান থেকে নিয়েছি। সিম্পল বিষয়। ওকে ওকে, তো এখানে দেখেন আমি লস করছি, বিষয় বুঝেন, আমি কিন্তু এখান থেকে দেখেন আমি কিন্তু এখান থেকে লস করছি, বাট আমি হাইপার হই নাই। তাহলে আমি জানি যে মার্কেট যেহেতু এখানে সেলার্স প্রেশার দেয় নাই, বায়াসের প্রেশার দেয় নাই, মার্কেট এখান থেকে সেলার্স কন্টিনিউ করবে। ওকে, সেলার্স এখান থেকে মার্কেট কন্টিনিউ করবে। ওকে, এখন আমি কি করলাম, আমি একটা রিকভারি শর্ট নিয়েছি because of psychology. যেহেতু আজ ভাইয়া প্রথমবার কাজ করছে, এখানে তো কাজ করে নাই, সিম্পল বিষয়। এবার আপনাকে সাইকোলজি, আপনার কাছে তো সাইকোলজি আছে, একবার আপনি রিকভারি খেলেন। দেখেন যখন এখানের মধ্যে কি বলে বায়াস ক্যান্ডেল আসছে, বাট গ্যাপ ফিল আপ করে নাই, মার্কেটের কোনো ইন্টেনশন না যে ভাই আমি গ্যাপ ফিল আপ করবো, এটা ওটিসি হইলে আমি আপের দিকে নিতাম, কারণ আমি বুঝতাম যে না মার্কেট এখানে আমার ট্র্যাপ দিছে, মার্কেট পরে প্রফিট দিবে, বাট এটা রিয়েল মার্কেট, তাহলে এখানে আমার ট্র্যাপ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। বাট যখন আমি বুঝছি যে ভাই গ্যাপ ফিল আপ করার কোনো ইন্টেনশন মার্কেটের মধ্যে নাই, that means sellers active এবং এখান থেকে সেলার্স কন্টিনিউ করবে। That is why আমি এখান থেকে ডাউনের দিকে রিকভারি শর্ট নিয়েছি, $15 লস করছিলাম, এবার $15 রিকভারি শর্ট নিয়েছি। This is the psychology, বুঝছেন? যখন আমি বলছি যে ভাই গ্যাপ ফিল আপ করার তো কোনো ইন্টেনশন নাই, যদি ইন্টেনশন দেখাইতো আপের দিকে যেতাম, বাট ইন্টেনশন নাই, প্রত্যেকটা ক্যান্ডেল স্ট্রং ক্যান্ডেল এসে ইন্টেনশন নাই, তার মানে কি, যেহেতু ইন্টেনশন অফ ফিল করতে চাচ্ছে না রিয়েল মার্কেটের মধ্যে, তো আমি ডাউনের দিকে যাই। বাট ওটিসি হইলে কি রে ভাই এরকম ভাবে দিচ্ছে কেন, এরকম ভাবে হইতেছে কেন, তখন আমি আবার অন্য ডিসিশনে যেতাম যদি মার্কেট ওটিসি হইতো। But market real market gap করার ফিল আপ করার ইন্টেনশন নাই, মার্কেট ডাউনের ফ্ল করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এবং আমার যে $15 লস হয়েছিল, ওই $15 কিন্তু এই ট্রেডের মধ্যে আমি উঠায় নিছি। সিম্পল বিষয়, এই $15 কিন্তু আমি এই ট্রেডের মধ্যে উঠায় নিছি ভাই। লস করছি না, দেখেন লস করছি না, লস রিকভার হইতেও করছি, আমি হাইপার হয়েছি। একবারও কি মনে হইতেছে আমি হাইপার, আমি লস করছি, আমি কি বলছি কি রে লস কেন হয়েছে, মানতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না, কেন লস হবে? আরে ভাই মার্কেট কি আপনার দাদার নাকি যে লস এখানে করবেন না আপনি? সিম্পল বিষয়, লস করবেনই, আপনি লস করবেন, এটা লিখে রাখেন। বাট টেকনিক ইউজ কইরা, আপনার সাইকোলজি ইউজ কইরা সবকিছু একসাথে একত্রিত কইরা আপনার প্রফিট নিয়ে বেরোতে হবে। এটা হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়। এবার আপনি প্রফিট করতে হলে আপনার নিজেকে ঠান্ডা রাখতে হবে। আপনি এমন অ্যামাউন্টের ট্রেড নিতে হবে যে অ্যামাউন্ট ট্রেড লস হয়ে গেলে আপনার কিচ্ছু যায় আসে না। আচ্ছা ঠিক আছে, হয়েছে, লস হয়েছে, ডাজন্ট ম্যাটার, আমি পরবর্তীতে এটা রিকভার করতে পারবো। আপনার কাছে সাপোজ এই $96 সম্পূর্ণ ক্যাপিটাল, আপনার $1 করে ট্রেড নিতে হবে। আপনি $1 করে ট্রেড নেন না, আপনি কেন $5 করে ট্রেড নিতে যাবেন? আপনার সম্পূর্ণ ক্যাপিটাল, এই ছাড়া আপনার আর কোনো জায়গায় টাকা পয়সা নাই, আছে $96। তাহলে আপনি $5 করে ট্রেড নিতে কেন যাবেন? যখন আপনি $5 করে ট্রেড নিয়ে এমনিতে লস করছেন, $15 লস করছেন, আর যখন আপনি $15 লস করে ফেলছেন তখন আপনার মাথা হ্যাং হয়ে গেছে। বাট আমি তো $15 লস করছি, আমার মাথা হ্যাং হয়েছে because of এই অ্যামাউন্টটা আমার কাছে কিছু না। আমি আবারও বলতেছি, এই অ্যামাউন্টটা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার কাছে কিছু না, যার ফলে আমি হাইপার হইতেছি না, রিকভারি করা ইজিভাবে রিকভার করতে পারতেছি লস করে ফেললো। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, কারণ আমার পজিশন আপনার পজিশন এক না, হয়তো বা পরবর্তীতে আমার থেকে আপনি ভালো পজিশনে যাবেন, বাট বর্তমানটা চিন্তা করেন ভাই, এরকম যাদের আছে যে ভাই $96 অনেক কিছু, তারা একটু কষ্ট করেন ভাই, $1 করে ট্রেড নেন, লোভ বেশি করেন না, তাহলে ধ্বংস হয়ে যাবেন। মনে রাখেন কথাগুলো। ওকে, সো মার্কেট এখন সাপোর্ট লেভেলের মধ্যে পৌঁছাচ্ছে, এখানে একটা লেভেল আছে, হ্যাঁ মার্কেট এখন সাপোর্ট লেভেলের মধ্যে পৌঁছাইছে। খেয়াল করেন তো, এই যে এখানে যে সাপোর্ট লেভেলটা ছিল, মার্কেট এই লেভেলটার মধ্যে পৌঁছাইছে। সাপোর্ট লেভেল থেকে মার্কেট রেসপেক্ট করছে, করছে না? এই যে সাপোর্ট লেভেল যেটা ছিল, এই লেভেল থেকে মার্কেট রেসপেক্ট করছে, ফাইন, রেসপেক্ট করুক, আমার কোনো সমস্যা নাই। বাট রেসপেক্ট যে করবে, কতটুকু রেসপেক্ট করবে এটা আমাদেরকে দেখতে হবে, কতটুকু ইন্টেনশন নিয়ে রেসপেক্ট করবে এটা আমাদেরকে দেখতে হবে। ওকে, কারণ এর আগে কিন্তু ডাউনফল, হিউজ একটা ডাউনফল আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এর আগে আমরা হিউজ ডাউনফল দেখতে পাচ্ছি। লাস্টের বায়ার্স ক্যান্ডেলটাও সেলার্সের প্রেশার রে, সেলার্সের প্রেশার দিয়ে গেছে ভালোই, এই বায়ার্স ক্যান্ডেলটা সেলার্সের ভালোই প্রেশার দিয়ে গেছে, প্রবলেম নাই। আচ্ছা অন্য মার্কেটে চলে যাই না, তাহলেই তো হয়। আমরা এটা 70% দিয়ে ট্রেড করছিলাম, যেহেতু এখন আর রিয়েল মার্কেটগুলোর ভ্যালু কম দেওয়া আছে দিনের বেলা, তো রাত্রে বেলা ট্রেড করলে আপনি রিয়েল মার্কেটের ভ্যালু পাবেন, পারফেক্ট ভ্যালু। এটা 82% রিটার্ন ভ্যালু দেওয়া আছে, 82% মানে হিউজ একটা রিটার্ন ভ্যালু দেওয়া আছে। মার্কেটের নাম হচ্ছে euro USD market, fine, problem নাই। মার্কেটটা ডাউনফল হচ্ছে, মার্কেটে ডাউনের মোমেন্টাম দিয়ে চলতেছে, তা তো আমার কোনো প্রবলেম নাই। ওকে, বায়ার্স ক্যান্ডেল আসছে, বাট লাস্ট মোমেন্টে আরেকটা বায়ার্স ক্যান্ডেল আসছে, গ্যাপ আপও মার্কেটের মধ্যে দিয়েছে। হচ্ছে buyers candle, gap up candle, last মোমেন্টে বায়ার্সের প্রেসার বা মার্কেট ডাউনের momentum. This is the real market, gap up, that's means market উপরে যাওয়ার ইন্টেনশন ফ্লো করার সর্বোচ্চ চেষ্টা করবে। লাস্ট ট্রেড, হ্যাঁ, লস হয়ে গেলে এমডিজিও নিব না, এটাতে যদি লস হয়ে যায় এটাতে এমডিজিও নিব না, তবে ইনশাল্লাহ প্রথম স্টেপে প্রফিট হওয়ার কথা। দেখেন ওটিসি মার্কেট হলে আমি এখান থেকে ডাউনের দিকে যাইতাম, কারণ ওটিসি মার্কেট এই ক্যান্ডেল এরকম ক্যান্ডেল দেওয়ার পরে আমাদেরকে সবসময় ট্র্যাপে ফেলা দেয়। বাট রিয়েল মার্কেট যেহেতু হয়েছে, দ্যাটস আমি এখান থেকে আপের মোমেন্টাম, আপের দিকে ট্রেড প্লেস করেছি। ভাই আমি কিন্তু এই ভিডিও মাঝখান থেকে এই যে ট্রেডগুলো নিতেছি, আপনি একটু জিনিস লক্ষ্য করেন, এখানে যে অ্যামাউন্টগুলোর দিকে তাকায়েন, আমি কিন্তু এই ভিডিওটা একটাও স্কিপ করি নাই, একটা ট্রেডও স্কিপ করি নাই। আমার এক ট্রেডের পর এক ট্রেডের যে অ্যামাউন্টগুলো আছে না, ওই অ্যামাউন্টগুলোর দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন যে এই যে রেকর্ড ভিডিও হইলেও এই ভিডিওটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, যে যেটা লস হয়েছে এটা দিলাম না, আর যেটা প্রফিট হয়েছে ওইটা দিয়ে দিলাম রেকর্ডের মধ্যে, মানুষ আমার অনেক বড় ট্রেডার মনে করবে, বিষয়টা এরকম না। তাহলে আপনি এইদিকে তাকাইলেই বুঝতে পারবেন এটা যে স্ক্রিপ্টেড ভিডিও না, প্রত্যেকটা ট্রেড যে আমি স্ক্রিপ্টেড না করে দিচ্ছি, আপনি এখানে তাকাইলেই বুঝতে পারবেন অ্যামাউন্টের দিকে তাকাইলে আপনি বুঝতে পারতেছেন, ঠিক আছে? সো ওইটা আবার বললেন না যে ভাই আপনি খালি প্রফিটগুলো দিচ্ছেন, ভাই রে আমি যত ডলার দিয়ে ট্রেড শুরু করছিলাম আর এখন আমার কাছে ক্যাপিটাল কত আছে এটা আপনি একটু দেখে নেন কষ্ট করে, ঠিক আছে? এটা কোনো স্ক্রিপ্টেড না। যখন আমি এই পজিশন দেখছি ডাউনফল মার্কেটের মধ্যে, লাস্ট যেই ক্যান্ডেলটা, লাস্ট ক্যান্ডেলটার মধ্যে হিউজ পরিমাণে বায়ার্সের অ্যাক্টিভ আছে, আমি এটা বুঝছি, এটার মধ্যে স্ট্রং বায়ার্স ক্যান্ডেল আসছে, এটাও আমি বুঝতে পারতেছি। আচ্ছা, যখন আমি বুঝতেছি যে কি রে এটার মধ্যে মার্কেট এই পর্যন্ত আসছে, হিউজ পরিমাণে বায়ার্সের প্রেশার দিয়ে দিল, আবার গ্যাপ আপ দিছে, এই গ্যাপ আপটা ছিল আমার জন্য সঠিক কনফার্মেশন। গ্যাপ আপ দিছে মিনস এখানে যে একটা লেভেল ছিল, এখানে যে একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল, এই রেজিস্ট্যান্স লেভেলটাকে টপকায়া উপরের দিকে আসছে। টপকায়া যখন উপরের দিকে পৌঁছেছে তখন আমি বুঝতে পারতেছি যে না, লেভেলকে ব্রেকআউট করে ফেলছে, মার্কেটের ইন্টেনশন উপরের দিকে যাওয়াই, মার্কেটের ইন্টেনশন উপরের দিকে যাওয়াই, বায়ার্সের দিকে যাওয়াই। কারণ এটা ছিল প্রথম কনফার্মেশন আর গ্যাপ আপটা ছিল দ্বিতীয় কনফার্মেশন, দ্বিতীয় লাস্ট এন্ড ফাইনাল কনফার্মেশন ছিল আমার গ্যাপ আপ। এখানে গ্যাপ আপটা না দিলে আমি আপের দিকে যাইতাম না, বাট গ্যাপ আপটা পাওয়ার ফলে আমি বুঝতে পারতেছি যে না, মার্কেট গ্যাপ আপ দিয়েছে মানে এই লেভেলটা ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন ফলো করতেছে, that's it. এবং এখান থেকে আমি আপের দিকে গিয়েছি, this is the real market, এবং আমি প্রফিট করে ফেলেছি। বুঝতেছেন ঘটনা, বুঝতেছেন? তো এইভাবে মানে আমরা মার্কেটের সাথে এইভাবে ট্রেড প্লেস করতে পারি, এইভাবে কাজ করতে পারি, এইভাবে জিনিসগুলো ফলো করতে পারি। আমার সাথে আপনারা ট্রেডিং করেন না যে আমার কাছে $100 থাকলে আমি $5 করে ট্রেড করতেছি না, আপনারা $100 থাকলে $1 করে ট্রেড করেন, লস হলে এমপিজি নেন, এতটুকু পর্যন্ত যথেষ্ট, ঠিক আছে? এইভাবে আপনারা নিজেরা কাজ করেন।
এই জিনিসটা ফলো করতে হবে। সো আশা করি এই ভিডিওটা থেকে কিছু না কিছু হলেও শিখতে পেরেছেন, এবং যদি কিছু না কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবেন, ছোট্ট করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং একটা কমেন্ট করে দেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মধ্যে বলে দেন, অবশ্যই আমি সেই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, tata, bye bye, good night, have a nice dream, see you in the পরবর্তী ক্লাস, মানে নেক্সট ক্লাস। নেক্সট ক্লাস হচ্ছে আপনাদের কালকেই হচ্ছে, কালকে আমি ফরেক্স নিয়ে কথা বলবো যেহেতু, সো নেক্সট ক্লাস আপনাদের কালকে ইনশাল্লাহ আমি নিয়ে ফেলবো। কালকে রেডি থাকবেন তারাবি নামাজের পরে। আর যদি আপনি শুয়ে শুয়ে আমাকে দেখতে থাকেন তাহলে আমি বলবো I love you so much, tata, bye bye, good night, have a nice dream. আর রোজাগুলো রাখেন, নামাজগুলো পড়েন, ঈদে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে।